তাদের কোনো সফলতা জনগণ কিংবা দেশবাসী দেখতে পাচ্ছে না। কারণ যে ধরনের সংস্কার হচ্ছে এগুলো হচ্ছে হাস্যকর হাস্যকর সংস্কার, এগুলো দেখার জন্য জাতি প্রত্যাশা করে নাই। এই সংস্কার হতে হবে জনসাধারণের, এই সংস্কার হবে দেশের মানুষের জনকল্যাণের। এই সমস্ত সমস্যা যা ওনারা করতে ব্যর্থ, এই অযোগ্য লোক দিয়া, যেমন কুমার দিয়া স্বর্ণকারের কাজ হয় না, তেমনি স্বর্ণকার দিয়াও বিমান চালানো সম্ভব না। তাই যে যে কাজের যোগ্য তাকে সেই কাজের মর্যাদা এবং মূল্যায়ন দিতে হবে। আমরা শুরুতে বলেছিলাম আমরা আলোচনার বাহক, আমরা আলোচনায় সমাধান চাই। গত একুশে আগস্ট আমরা দশ দফা দাবি দিয়েছিলাম প্রধান উপদেষ্টা বরাবর। ওখানে দশ নম্বর দাবিতে লেখা ছিল আমরা আলোচনায় সমাধান চাই, বাংলাদেশ রাষ্ট্র সংস্কার কাজে রিক্সা চালকদেরকেও অংশগ্রহণ করার সুযোগ করে দিতে হবে। আমরা তাদের কাজে আমরা মোটেও খুশি না। তারা যে কাজ করছে এতে বৈষম্য দূর হওয়ার কোনো আশঙ্কা নেই। আমরা দেখতে পাচ্ছি বৈষম্যই রয়ে গেছে, বিভিন্ন জাতির উপর, বিভিন্ন গোষ্ঠীর উপর বৈষম্য রয়ে গেছে। বৈষম্য দূর করা তাদের পক্ষে সম্ভব না। বৈষম্য দূর করতে হলে গণতান্ত্রিক আইন, গণতান্ত্রিক সংবিধান এবং গণতন্ত্রের কথা বলতে হবে, যা তারা জানে না। তারা কম বয়সী উপদেষ্টা, তারা হয়তো অতীতের কথা, সংস্কারের কথা, তারা সংবিধানের কথা অবগত নয়। যারা অবগত আছে তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে না। আমরা বারবারই বলছি আমরা আলোচনায় সমাধান চাই। এই রাষ্ট্র বিনির্মাণে সোনার বাংলা গড়তে আমরা জাতীয় রিক্সা চালক সংগঠন অগ্রাধিকার এবং এই উনিশশো বাহান্ন সাল থেকে জাতির প্রতিটা ক্রান্তিকালে বায়ান্নের ভাষা আন্দোলন থেকে উনসত্তরের আন্দোলন, চব্বিশের আন্দোলন, একুশ একাত্তরের আন্দোলন, নব্বইয়ের আন্দোলন, সব ক্ষেত্রেই আমরা জাতীয় রিক্সা চালক সংগঠন সর্বদা জাগ্রত। আমি গণমিছিলে জাতীয় জাদুঘর শাহবাগ ওখান থেকে শুরুতেই যোগ দিয়েছি এই মূল্য বৃদ্ধির প্রতিবাদে। তফাৎ, সে দুই সপ্তাহ আগেই একদিন বলছিল যে আমি আর পারতেছি না। এখন কি পারতেছে না এটা দেশবাসীকে কিন্তু খোলসা করে বলেননি। কিন্তু বাংলাদেশে যে সমস্ত সমস্যা জর্জরিত আছে সে সমস্ত কাজ সরকারি বা দলীয় কোনো শ্রেণীর লোকেরাই করতেছে না। এই যে মূল্য বৃদ্ধি, এই যানজট নিরসন, এই দেশে যত অকারেন্স হইতেছে, যে সমস্যা ভুগতেছে, এই সমস্যা জাতীয় রিক্সা চালক সংগঠন ছাড়া সমাধান করা সম্ভব না। যে দেশে, যে রাষ্ট্র, যে রাষ্ট্রের সরকার কিছু জনগণকে দুর্বল এবং অসহায় বানিয়ে রাখে, সেই জাতি কিভাবে উন্নত হবে? এই
প্রত্যাশা কি ছিল?
এই সরকার শুরুতেই বলেছিল জনগণের মতামত নিয়ে সংস্কার করা হবে, রাষ্ট্র উন্নয়নের কাজে সবাইকে অংশগ্রহণ করানো হবে। কিন্তু আমাদের যে সমস্ত শ্রমিক আছে, যে সমস্ত রিক্সা চালক আছে, নির্মাণ শ্রমিক আছে, পোশাক শ্রমিক আছে, আরও অনেক জাতি আছে যারা তাদের অধিকার সম্বন্ধে জানে না, কিন্তু তাদেরকে ডাকা হয়নি, তাদের মতামত নেওয়া হয়নি, তারা কিভাবে চলে, কিভাবে থাকে সে বিষয়ে অবগত নয়।